প্রিয় দর্শক, আপনারা দেখছেন C news fourteen channel. মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের জন্মদিবসে বহুজন সমাজ পার্টির এক বিশাল পদযাত্রা। বিএসপির অগ্রগতিতে বর্তমান মনুবাদী ও ব্রাহ্মণ্যবাদী সরকার ভয় পেয়ে গেছে। বিএসপির অনুমতি ছিল শিয়ালদা থেকে পদযাত্রা করে রানী রাসমণি রোডে অনুষ্ঠান করার, কিন্তু বর্তমান শাসক দল সুপরিকল্পিতভাবে এই পদযাত্রার মুখ ঘুরিয়ে দিয়ে শেষ পর্যন্ত সুবোধ মল্লিক স্কোয়ারে অনুষ্ঠান করতে দেয়।
জানাই নীল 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 সালাম। বাবা সাহেবকে গণপরিষদে পাঠানোর জন্য সুনাম মণ্ডলটির অবদান ভুলছি না, ভুলবো না। বাবা সাহেব আম্বেদকরকে গণপরিষদে পাঠানোর জন্য সুনাম মণ্ডলটির অবদান ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
অবিভক্ত ভারতের শেষ আইনমন্ত্রী সোনাম মণ্ডলটির অবদান ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
ভুলবো না,
বাবা সাহেব আম্বেদকরকে গণপরিষদে পাঠানোর জন্য সোনাম মণ্ডলটির অবদান ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
জয় ভীম,
জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পিছনে যান, মিছিল চলছে এখানে শুনুন। আরে দেখতে পাচ্ছেন না আপনি? এদিকে যান, এদিকে যান।
তোমারই মায়াবতী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় ভীম, জয় ভারত। বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ। বিএসপি জিন্দাবাদ। জয় ভীম, জয় ভারত। জয় ভীম, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ।
জয় ভারত। আমাদের
বিএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
বিএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
বিএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
বিএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ।
তারা
মান্যবর kanshiram ji, বর্তমানে সারা ভারতের বহুজন সমাজ পার্টির সভাপতি মাননীয়া বহিন কুমারী মায়াবতীজিকে আমার প্রণাম। সাথী, আপনারা জানেন যে বহুজন সমাজের যাকে বহুজন সমাজ যাকে মহাপ্রাণ বলা হয়, যে বহুজন সমাজের জন্য সারা জীবন কাজ করেছেন এবং ভারতবর্ষের অবিভক্ত ভারতের প্রধান আইনমন্ত্রী ছিলেন, তিনি মন্ত্রীও ছিলেন। উনি ছিলেন এই কারণে যে বাংলার যে সংখ্যালঘু যারা রয়েছেন তাদের নিরাপত্তার জন্য তিনি নিজে সেখানে থেকে গেলেন এবং তাদের নিরাপত্তার ব্যবস্থা করলেন। আমরা এই যে এই যে পদযাত্রা করেছি তার জন্মদিনে শুধুমাত্র তাকে শ্রদ্ধা জানানোর জন্য নয়, বহুজন সমাজ এই চক্রান্ত, মনুবাদীদের যে চক্রান্ত, তার প্রতিবাদ করার জন্য। এরপরে আমাদের এখানে উপস্থিত আছেন অনেক বক্তা, তারা বক্তব্য রাখবেন। আমি এই বলে আমার বক্তব্য সমাপ্তি করছি। জয় ভীম, জয় ভারত।
গুরুচাঁদ ঠাকুরকে শ্রদ্ধা জানাই। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর, মহাত্মা জ্যোতিরাও ফুলে, পেরিয়ার রামেস্বামী নাইকার এবং বহুজন সমাজ পার্টির সর্বভারতীয় সভানেত্রী বহিন কুমারী মায়াবতীজিকে আর শতকোটি প্রণাম জানাই। আজকে যার জন্মদিনে আমরা এখানে হাজির হয়েছি সেই মহাপ্রাণ, যদি বাংলায় কেউ সত্যি বাঘ থেকে থাকতো, রয়্যাল বেঙ্গল টাইগার, তাহলে মহাপ্রাণ যোগেন মন্ডলই ছিল। মহাপ্রাণ যোগেন মন্ডল ব্যতিরেকে বাংলায় কেউ রয়্যাল বেঙ্গল টাইগার ছিল না। কারণ উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের নির্বাচনে বর্ণবাদীরা চক্রান্ত করে ওই যে বাবা সাহেবকে ওই গণপরিষদে জেতানোর জন্য যে যাতে জাজ না যেতে পারে তার সমস্ত পরিকল্পনা করেছিল। আর সেই দিন বাংলার বাঘ, বাংলার রিয়েল রয়্যাল টাইগার গর্জে উঠে এই মহাপ্রাণের নেতৃত্বে যিনি মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডল, তিনি বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে গণপরিষদের নির্বাচনে পাঠিয়েছিলেন।
সমাজ পার্টির সংগ্রামী সাথী, আজকে মহাপ্রাণ জগন্নাথ মন্ডল মহাশয়ের শুভ জন্মদিনে আমরা সকালে অনেক কষ্ট করে যে যার বাড়ি থেকে এখানে এসে পৌঁছেছি। আমাদের এই প্রোগ্রাম হওয়ার কথা ছিল রানী রাসমণি রোডে, কিন্তু প্রশাসন কৌশলগতভাবে আজকে সকালবেলায় নটার সময় তারা জানিয়েছে, কালকে রাত্রেও কথা হয়েছে এখানে ওখানে প্রোগ্রাম হবে, কিন্তু তারা কৌশলের আহ আশ্রয় নিয়ে আজকে সকাল নটার সময় তারা সিদ্ধান্ত দিয়েছে যে রাসমণি রোডে আমরা জায়গা দিতে পারছি না। তারা যে এক্সকিউজটা দিয়েছে, অজুহাত দিয়েছে, সেটা হচ্ছে ওখানে আর একটা কোনো একটা তরফ থেকে পারমিশন চাওয়া হয়েছে, কিন্তু আমাদেরটা আগে পারমিশন চাওয়া, তো নিয়ম অনুযায়ী আমাদেরই পাওয়ার কথা ছিল, কিন্তু কারণ দেখিয়েছে ওরা স্টেজ করেছে, আমরা কেন স্টেজ করিনি, সেই জন্য পারমিশনটা ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এটা আজকের বিষয় নয়। এই বহুজন সমাজ যারা আমরা, অর্থাৎ দলিত, শোষিত, নির্যাতিত, এসসি, এসটি, ওবিসি এবং ধর্মীয় সংখ্যালঘু এই সমাজের যারা মানুষ আছে, তাদের অধিকারের লড়াই আমরা যখনই লড়েছি তখনই সেই বাধার সম্মুখীন আমরা হয়েছি। এবং আজকে আমরা যে কারণে এখানে দাঁড়িয়েছি, সেই বাধারই আর একজন লড়াকু আমাদের সংগ্রামী নেতা, আমাদের মহাপ্রাণ যোগীনাথ মন্ডল, তাকে শ্রদ্ধা জানানোর জন্য তার যে অসমাপ্ত কাজ, সেই অসমাপ্ত কাজ আমরা যাতে সম্পূর্ণ করতে পারি, আমরা তার জন্য যাতে লড়াই করতে পারি, সেই জন্য আজকে আমাদের পথে নামা। তো আমরা এই প্রশাসনের এবং ব্যবস্থা, প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধেই আমাদের লড়াই করতে হবে। আজকে মহাপ্রাণ যোগীনাথ মন্ডলের জন্মদিনে আমরা যারা এই পার্টির কর্মী এবং আমরা যারা লড়াকু সংগ্রামী সাথী যারা আছি, তাদের কিছু বিষয় যদি আমাদের পরিষ্কার ধারণা থাকে, তাহলে আমাদের কাজটা অনেক সহজ হয়। আজকে মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডল, যিনি অবিভক্ত ভারতবর্ষের শেষ আইনমন্ত্রী ছিলেন, আমরা সবাই জানি। তাকে আমরা মহাপ্রাণ কেন বলি সেটাও আমরা অনেকেই জানি, বাকি আমাদের যে প্রজন্ম আছে, বাকি যারা আছে তাদেরকেও জানাতে হবে যে মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডল গণপরিষদের সদস্য উনি নিজেই হতে পারতেন, অর্থাৎ নিজে তিনি শিডিউল কাস্ট ফেডারেশনের সদস্য ছিলেন, এমএলএ ছিলেন। সেই সময় আমরা সবাই জানি যে গণপরিষদে যদি কারো যেতে হয় তাহলে পাঁচটা বিধায়কের, সেই সময়ের পাঁচটা বিধায়কের ভোট লাগে। তো আমাদের সমাজের যিনি নেতা ছিলেন সর্বভারতীয় স্তরে, আমাদের প্রাণ পুরুষ বাবা সাহেব আম্বেদকর, তিনি একাধিকবার চেষ্টা করেছেন, তার রাজ্য থেকে মহারাষ্ট্র থেকে ভোটে লড়েছেন, কিন্তু তারই ঘনিষ্ঠ মানুষ যারা, তাদেরকে এই যে চক্রান্তকারী কংগ্রেস, যাকে বহুজন সমাজ পার্টি আমরা বলে থাকি যে একই সিকির বা একই পয়সার এপাশ ওপাশ, অর্থাৎ বিজেপি এবং কংগ্রেস, তারা সেই সময় থেকে চেষ্টা করেছে এবং বাবা সাহেবকে নির্বাচনে লক্ষ লক্ষ টাকা খরচ করে সেই সময় তার নিজের নিজের আত্মসাহেবকে তার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে তাকে হারিয়ে দিয়েছেন।
আজ আমরা সমবেত হয়েছি আমাদের সমাজের সেই মহান লিডারের জন্য শ্রদ্ধা জানাতে, যিনি না থাকলে হয়তো আজকে আমরা এসসি এসটি ওবিসি সমাজ আমরা যে সাংবিধানিক অধিকার পাচ্ছি বাবা সাহেবের দেওয়া, বাবা সাহেবের লেখা সংবিধান থেকে, সেই সুযোগটাই হয়তো আমরা পেতাম না। তিনি মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, তিনি বাঘের বাচ্চার মতো সারা ভারতকে কাঁপিয়ে বাবা সাহেবকে এই বাংলা থেকে জিতিয়ে এনেছিলেন এবং বর্ণবাদীদের মুখে ঝামা ঘষে দিয়েছিলেন।
সমস্ত কর্মী পর্যায়কে আন্তরিক অভিনন্দন জানাই। মহতী অনুসভায় মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের এই সভায় তার শ্রদ্ধায় আসতে পেরে নিজেকে আমরা গর্ববোধ করেছি। একাধারে ভারতবর্ষের তথা বাংলা বাঙালির রূপকার, বাংলার রূপকার এবং পাকিস্তানের সংবিধান রচয়িতা এবং ভারতবর্ষের সংবিধানের উপকার বাবা সাহেব আম্বেদকরকে গণপরিষদের নির্বাচনে পাঠিয়েছিলেন। যশোর এবং খুলনা ডিস্ট্রিক্ট থেকে তার নেতৃত্বে বাংলা চেপেছিল এবং এ কে ফজলুল হকের মিনিস্ট্রিতে তিনি সমবায় মন্ত্রী ছিলেন। মন্ত্রিত্ব থাকাকালীন ভূমি দপ্তর, সমবায় দপ্তর, সমস্ত এসসি, এসটি, ওবিসি সংখ্যালঘু মানুষদের চাকরি থেকে পুনর্বাসন।